ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই?
একটা গরিব মানুষ জানে আজ তার কাছে এই গাড়িটার মূল্য ঠিক কতটা বেশি, কিন্তু কি আর করার, এই সোনার বাংলাদেশে বর্তমানে এইসব গরিব মানুষের কোনোই দাম নাই। অন্যায়ভাবে জুলুম, অত্যাচার আর আইন শুধু বড়লোকদের জন্য। এইখানে যদিও আমরা সবাই জানি গরিবরা পেটের দায়ে রাস্তায় নামে, তারপরেও তোরা কেমনে করতে পারলি তাদের সাথে এইরূপ আচরণ? কি এমন অপরাধ ছিল তাদের যার কারণে জনসম্মুখে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো তাদের অটো রিক্সাগুলোকে? তবে সবাই একটা কথা মনে রেখো, যারা যারা এইভাবে এইসব নতুন নতুন আইন বানিয়ে এইরকম অসহায় মানুষদের কাঁদাচ্ছ, তাদের সবার চোখের পানির হিসাব একদিন দিতে হবে।
বান্দার হক যদি কেউ নষ্ট করে, তাহলে বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না। আর এটা বান্দার হক, অর্থাৎ তার এটা প্রাপ্য।
দেখতে পাচ্ছেন দর্শক, অটোরিকশাকে কিন্তু এভাবে করেই সিটি কর্পোরেশনের যে যারা আছেন, অর্থাৎ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা অটোরিকশার বিরুদ্ধে যে অভিযান, সেই অভিযান পরিচালনা করলেন এবং সেই অভিযান পরিচালনা কিন্তু এভাবে করে একটা অটোরিকশাকে ভেঙে ফেলে সেটিকে কিন্তু বাজেয়াপ্ত করা হচ্ছে এবং সেটিকে ওই উত্তর সিটি কর্পোরেশনের যে একটি গাড়ি, সেই গাড়িতে কিন্তু নেওয়া হচ্ছে। আমরা সেই দৃশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছি সিটি কর্পোরেশনের মাধ্যমে এবং সরাসরি আপনাদেরকে সেই দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি যেভাবে করে অটোরিকশার বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে।
আমি আজকে বয়স্ক লোক, আমি কি করে খাবো? প্রতিবন্ধী আছে, হ্যাঁ, মার দেওয়া হইতেছে, এই কি করে খাবো? আমার ফ্যামিলি কি দিয়ে পালবো? আমি নিজে কি দিয়ে চলবো? আমি রাস্তা ভিক্ষা করবো? আমি ডাকাতি করতে পারবো?
আমাদের কথা হইলো একটা, আমাদের কথা হইলো দেশের
আমাদের কথা হলো অটো রিক্সা চলতে হবে, আমাদের কর্মদিক।
দেশের অর্থনৈতিক জ্ঞান দিচ্ছ রিক্সা চালক গরিব আর অসহায় মানুষদের, আর এইদিকে বড় বড় চোর বাটপাড়েরা দেশটারে লুটপাট করে খেয়ে একেবারেই ধ্বংস করে ফেলেছে। আর এখন সেই ঘাটতি পূরণ করতে হবে গরিব দুঃখী অসহায় মানুষ আর পেটের দায়ে রাস্তায় নামা রিক্সা চালকদের উপর অন্যায়ভাবে চাপ সৃষ্টি করে। একজন অটো রিক্সাওয়ালা চাচার অটোকে অবৈধ বলে ভেঙে দিলে, কিন্তু একবারও কেউ ভেবে দেখলো না ওই চাচার সংসারের আহার অর্জনের জন্য একমাত্র সম্বল ছিল সেই অটো রিক্সাটা। দেশের অর্থনৈতিক টাকা সচল রাখতে যদি আইন বলে গরিব দুঃখী আর অসহায় মানুষের পেটে লাথি মারা লাগবে, তাহলে সেই আইনকে আমি রেসপেক্ট না ঘেন্না করি। আর যারা যারা অসহায় রিক্সা চালক ভাইদের দেশের অর্থনৈতিক জ্ঞান দিচ্ছ, তারা সবাই একটা কথা স্পষ্টভাবে মনে রেখো, দেশের অর্থনীতি সচল রাখে গরিব দুঃখী আর অসহায় মানুষরাই, তোমার মতো চেয়ারে বসে থাকা দালালরা নয়।
আমি ওটা তুলে যাবো, তুমি সরকারি গাড়ি বাধা দিও না, সরো। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি টেনে হিচড়ে কিন্তু একজন রিক্সা চালককে তাকে সরে
আমার ফ্যামিলি মারা যাবে এই গাড়ির কারণে, জানেন আপনারা কিছু?
গাড়ি আমি ভাঙতে দেব না, আমার নিজের জান আমি নিজে দিয়ে দেবো, তাও আমার গাড়ি ভাঙতে দেব না। আমার এই একটা গাড়ির কারণে আমার পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যাবো। আমি তো চাই না আমি এই গাড়ির কারণে আমার ফ্যামিলি হারাই, কেউ চাইবো না আমার ফ্যামিলি হারাইতে।
আসলে সত্যি বলতে সমস্যা আমাদের অটো রিক্সাতে নয়, সমস্যা হচ্ছে আমাদের সিস্টেমে। আমরা বড়লোকের অটো রিক্সার কারখানা ভাঙতে পারি না, কিন্তু গরিব অসহায় মানুষের রিক্সা ঠিকই বুলডোজার দিয়ে ভেঙে ঘুরিয়ে দিতে পারি চোখের নিমিষে। যেখানে কর্মসংস্থানের অভাব, সেইখানে গরিবের রিক্সা চালানো কোনো অপরাধ নয়, আমি মনে করি প্রয়োজন। আর পুলিশ যদি সত্যি আইন শৃঙ্খলা রক্ষা করে, তাহলে তাদেরকে সবার আগে জানতে হবে বারবার এই মানুষগুলোর রাস্তায় নামার কি কারণ। অনেক মানুষ বলছে রিক্সাওয়ালারা নাকি বেপরোয়া, তাদের কারণে নাকি বহু মানুষ মরছে, তাই তাদের রিক্সা ভাঙা দরকার। কই প্রাইভেট কার বাস ট্রাকে তো হাজার হাজার মানুষ মরছে, তাহলে কেন নেই তাদের কোনো বিচার? প্রশ্ন তো কমেন্ট বক্সে এখন আরো একটা। তারা তো এখন বলবে তাদেরকে আমরা রিক্সা চালাতে মানা করিনি, তারা রিক্সা চালাবে রাস্তার অলিতে গলিতে। কিন্তু ভাই আজকের সমাজের শিক্ষিত লোকেরা তো যেতে চায় মেইন রোডের পাশে থাকা ভিআইপি রেস্টুরেন্ট এন্ড শপিং কমপ্লেক্সে।
আমার বাসায় আজকে একটা টাকা নাই, একটা ইস্যু নাই গা, আমি কেমনে চলি? আমার অনেক অভাব। আমি কিস্তিতে 1 লাখ টাকা লইছি, লোন লইছি। আমার বাচ্চা, একটা ছোট বাচ্চা আছে 2.5 বছরে, আর আমার ওয়াইফ, আমি চলাইতে পারতেছি না কোনো মতেই, ঠিক আছে? আমার বউয়ের কোনো মতে করে লোন তুলছি, আমার শ্বশুর শাশুড়ি জিম্মা রেখা, হ্যাঁ, আমি একটা অটো কিনছি। আমার বাসায় আজকে একটা টাকা নাই, একটা ইস্যু নাই গা, আমি কেমনে চলি? আমার সপ্তাহে সপ্তাহে কিস্তি 3000 টাকা। হ্যাঁ? আমার কেমনে জীবন যায়? তাহলে এই জীবনে আজকে তো মরে যাওয়া বালা। আজকে দাম করে গাড়ি করে আমরা চালাইতে পারতাছি না, আমার ঘরে একটা টাকাও নাই গা, আমি কেমনে চলবো? আমার সংসার কেমনে চলবো? আমার ছেলে মেয়ে কেমনে চলবো ভাই?
এত বড় জুলুম সরকার এইভাবে অনেক করতেছে। আওয়ামী লীগ সরকার তো করে গেছে, অনেক হ্যাঁ জুলুম করতেছে। মানুষ চলবে কিভাবে? এই কয় টাকা আয় করে একটা মানুষ? একটা ড্রাইভারই বা কয় টাকা আয় করে, একটা মহাজনই বা কয় টাকা আয় করে?
আজকে এক সপ্তাহ ধরে ভর্তি ভাই, আর জীবন আমুনা ভাই, কানে ধরছি ভাই। আর
গরিবের রিক্সা ভেঙে তুমি দেখাচ্ছ ক্ষমতার বড়াই, আর এইদিকে শক্তির জোরে পারছো না তুমি রিক্সার কারখানার মালিকের সাথে লড়াই। অনিরাপদে দোহাই দিয়ে ভেঙে দিচ্ছ তুমি গরিবের ডাল ভাত খাওয়ার স্বপ্ন। তাহলে 24-এর স্বাধীনতায় কি তাদের করে দিচ্ছে বিচ্ছিন্ন? গৃহিণের সমতা চেয়ে পেয়ে যায় সমতা, আজ পুরুষ রিক্সা চালক বলে দেখাতে পারে না তাদের ক্ষমতা।
গরিব মানুষ স্যার, আমি কি করে খাবো? ভিক্ষা করে খাবো নাকি স্যার? আমার কাছে চললে আমি কি করে খাবো? বলে।
হ্যাঁ মানলাম রিক্সার জন্যই রাস্তায় জ্যাম হয়, চাচাদের রাস্তায় চলাফেরা করতে সমস্যা হয়, তাই রিক্সা ভেঙে দিয়ে রাস্তা ফাঁকা করতে হবে। তাহলে সেই গরিব অসহায় মানুষদের জন্য কি করলে? আপনি তো সরকারি গদিতে বসে গরিবের রক্ত চুষা খাইতেছেন। তাহলে একবার ভেবে দেখেন আপনাদের এই উন্নত রাষ্ট্রের পরবর্তী ধাপ কি হবে।
একজন রিক্সাওয়ালাকে আপনি করে কথা বলতে হবে, বাড়ির ড্রাইভারকে ড্রাইভার সাহেব বলতে হবে, আর কাজে যাওয়া লোকজন তাদের ওই চাকর বাকর বলা যাবে না, হুকুম দেওয়া যাবে না।